প্ল্যান একটাই যাতে ভালো খেলতে পারি যাতে অপরচুনিটি আরও আসে আর যেহেতু সামনে আবার তো কোনো খেলা নেই তো ন্যাশনাল নিয়ে ব্যাক করতে হলে অবশ্যই এখানে ভালো পারফর্ম করে আবার নজর আসবো এটাই মূল লক্ষ্য ভালো করা এর আগে দু হাজার সমতা দু হাজার একুশ সালে আমার বাংলা টাইগার্সের ওই যে আবুধাবি টি টোয়েন্টিতে কল পেয়েছিলাম সামাও ও ইঞ্জুরির কারণে ওই টুর্নামেন্টটা মিস করি

বৃষ্টি হচ্ছে আপাতত তো উইকেটগুলো রেডি না ফুল পেসে বল করার মতো এ একটা এখন তৈরি হয়নি তিনশালা যদি উইকেট অ্যাভেলেবেল পাই চেষ্টা করবো জেস্ট এসব লাইকিংসগুলো আছে সেগুলো নিয়ে কাজ করার আপাতত দুই তিন দিন ইনডোরে কাজ করতেছি ব্যাটিং প্লাস জিম ফিটনেস নিয়ে চলছে প্রেডিকশন গেম নন অ দ্যাপে প্রেডিকশন করে জিতুন জিক্সার বাই টিভি স্মার্টফোন সহ আরও অনেক পুরস্কার যেটা হচ্ছে আপনি ছিলেন না তারপর বাংলাদেশ সুপারহিট খেলেছে আসলে সর্বোপরি বাংলাদেশের বিশ্বকাপ পারফর্মেন্স কেমন দেখলেন না অবশ্যই ভালো খেলেছে যদিও আর ভালো খেলার ভালো লাগতো তারপর ওভারঅল ভালো লেগেছে লাস্ট একটা ইকুয়েশান ছিল সেমিফাইনালে ওঠার ভালো সুযোগও ছিল তো হয়তো বা হয়নি তারপর আমি ওদের চেষ্টাকে আমি অ্যাপ্রিসিয়েট করি অবশ্যই নিজের দেশ ভালো খেলতে ভালো লাগে যেমন ইন্ডিয়া অনেক সেলিব্রেশন করছে ওয়ার্ল্ড কাপ জিতার পর তো এগুলো দেখলে অবশ্যই আমাদের গায় লম দাঁড়িয়ে যায় তো ইনশাআল্লাহ আমরা মাঝে মধ্যে রিয়েলাইজ করি যে আমরা কবে এরকম চ্যাম্পিয়ন হবো কবে এরকম দেশের মানুষের সাথে এরকম উদযাপন করব তো এটা আসলে চিন্তা করি ড্রিম দেখি মানুষ তো স্বপ্ন দেখতে দোষ নেই আমরাও দেখি ইনশাল্লাহ হয়তো বা আমরা এরকম চেষ্টা করতে থাকলে আরও বেশি পশ্রম করতে থাকতে প্রত্যেকটা প্লেয়ারের কমিটমেন্ট যদি আরও হাই লেভেলে থাকে ইনশাল্লাহ আমাদেরও এই সুযোগ আসবে চান্স না পাওয়া এই যে দীর্ঘদিন না খেলা এটাকে আসলে যখন না খেলার সুযোগ পান না বা যাতে ধরে বাইরে থাকে তখন নিজেকে কীভাবে মোটিভেট করেন বা ওই সময়টা কেমন থাকে এটা তো আন্ডার নাইনটিন থেকে আসলে আমি আমার জীবনের সাথে ইউজড হয়ে গিয়েছি তো এই জন্য আসলে খুব বেশি খারাপ লাগে না চেষ্টা করি যখনই সুযোগ পাবো ভালো খেলার চেষ্টা করবো প্র্যাকটিসের মধ্যে থাকি আর যেহেতু এখন ফ্যামিলি হয়েছে আমাদের সাথে যখন একসাথে থাকি তখন খুব বেশি নেগেটিভ চিন্তা মাথার আসে না প্র্যাকটিস করলে তখন চেষ্টা করি যে কীভাবে নিজেকে ছাড়িয়ে যেতে পারি কাজ করতে পারি কারণ যখনই বেশি আমি বাদ পড়া নিয়ে প্রিভিয়াস ইস্যুগুলো নিয়ে আমি চিন্তা করি তখন বেশি আর খারাপ লাগে তখন আমার কাজেও আসলে ব্যাঘাত ঘটে তো এই জন্য কাজ করতে থাকি সুযোগ আসবে আর সত্যি বলতে আমাদের বাংলাদেশে তো ওরকম ইন্টারন্যাশনাল খুব বেশি বিশ থেকে পঁচিশ জনের বাইরে তো ওরকম প্ল্যান নেই তো আমি চেষ্টা করি আমি যদি ফিট থাকি এ থাকি সুযোগ আসবে অন্যান্য দেশে যদি আপনি দেখেন অনেক বেশি কম্পিটিশান বা তা আমাদের বাংলাদেশে কিন্তু খুব কম সংখ্যক ইন্টারন্যাশনাল মানের প্লেয়ার আছে বিশ থেকে পঁচিশ জন যেহেতু আমি মনে করি তো ইনশাল্লাহ আমাদের জন্য ওই দিকটা কিছুটা ইজি যদি ফিট থাকি আবার কাম করা আমাদের জন্য ইজি আপনি কম্পিটিশনের কথা বলছিলেন ফেস বোলিংয়ে কিন্তু কম্পিটিশন কম নেই আমি যদি বিশ্বকাপের আগের কথা বলি যে আপনার পরিবর্তে যাকে নিয়ে মানে ভাবা হয়েছিল সে কিন্তু খুব ভালো করেছে তো এখন কি কম্পিটিশনটাকে আর বাড়লো কি না দেখুন কম্পিটিশন তো শেষ নেই ভালোর উপরে তো ভালো আছে তো ইনশাল্লাহ চেষ্টা করবো আর ভালো করার অবশ্যই আমি তাকে অ্যাপ্রিসিয়েট করি তাজিনিস সাকিব অসাধারণ খেলেছে যদি আমার সে কলিক আবণিতে আমরা একসাথে খেলেছি তো এটাই আসলে ক্রিকেটারদের কেউ ভালো খেলবে কেউ খারাপ খেলবে তো এটার জন্য আসলে খুব বেশি চিন্তা না করে নিজে কীভাবে আরও বেটার কিছু করা যায় সেই দিকে চেষ্টা করব প্রত্যেকটা ক্রিকেটারেরই দিন যায় ওর ও ভালো আমার যখন দিন আসবে আমি আমার সেটা দেওয়ার চেষ্টা লক্ষ্যটা কি আর যে যারা করবাই খেলতে গেছে বা সাথে আপনার যোগাযোগ হয় না আসলে সবাই তো ব্যস্ত তাই না এখন খুব বেশি কথা হয় না খেলা দেখি সবারই খেলা দেখি এলপিএল সাকিব ভাই যে খেলো আমেরিকান টি টোয়েন্টি লিগটা সব মিলে দেখতেছি কিভাবে বলিং যায় আসলে দেখা তো শেষ নেই দেখে কিভাবে অনেক কিছু শেখা যায় তো আমি চেষ্টা করি ওই সব হাইলাইটসগুলো দেখে সময়ের কারণে হয়তো বা লাইভ দেখা হয় না তো চেষ্টা করি কিভাবে ভালো করা যায় কোন কন্ডিশনে বোলাররা সাকসেস হচ্ছে কোন লেন্থে বল করলে ওরা

বেস বলিং ইউনিট অনেক বেশি কম্পিটিটার তো আসলে আগে আমাকে অনেক বেশি ওদের চেয়ে আর ভালো বেটার কিছু করতে হবে এটা মূল লক্ষ্য আসলে চিন্তাগুলো তো হবে না প্রুভ করতে হবে ভালো করতে হবে হয়তো বা আমার ল্যাকিংস ছিল যার কারণে হয়তো আমি ওয়ার্ল্ড কাপটা শেষ মতো মিস করি তো চেষ্টা করব নিজে সেরা দেওয়ার একদম সেরা হয়ে আসলে দল ঢুকতে চাই আর কি ইনশাল্লাহ